আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি প্রাণীর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আপনাদেরকে যে ভিডিওটা দেখাবো, টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছেন, সেটা হলো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার বক পাখি। তো টাইটেলে শুধু দেওয়া আছে বক পাখি, কিন্তু এই খাঁচার ভিতর শুধু বক পাখি না, এখানে ইউক্রেন, ওয়াক, বক এবং পেলিকেন জাতীয় পাখি রাখা আছে। আপনি যদি এই পাখিগুলো দেখতে চান তাহলে চিড়িয়াখানা ভ্রমণ করতে হবে এবং বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার আসার নিয়মটা আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি বাংলাদেশ থেকে যদি আরিচা রুট থেকে যদি চলে আসেন, তাহলে মানে আরিচা উত্তরবঙ্গ থেকে যদি আপনি আসেন তাহলে আপনার গাবতলী নামতে হবে। গাবতলী নেমে আপনার সোজা টেকনিক্যাল চলে যেতে হবে। আর টেকনিক্যাল থেকে আপনি চিড়িয়াখানার বাস অবশ্যই পাবেন। দিশারি, তানজিল, শতাব্দী এসব গাড়ি সোজা চিড়িয়াখানায় চলে আসে। তো ওখান থেকে আপনার ভাড়া নেবে বিশ টাকা। টিকিট কেটে সোজা বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ভিতর প্রবেশ করবেন। সর্বপ্রথম যে প্রাণীটা আপনি দেখতে পাবেন সেটা হবে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার বানর। আর বানরের পাশেই রাখা আছে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার এই বক পাখিগুলা। সারাদিনই কিচিরমিচির করে ডাকতে থাকে। সবথেকে মজার বিষয় হলো চিড়িয়াখানার ভিতর এই বন্যপ্রাণীগুলা প্রচুর বাচ্চা দিয়ে থাকে। বগের বাচ্চার কিন্তু সিজন থাকে। যখন বগের বাচ্চার সিজন আসে এই খাঁচাটা কানায় কানায় ভরে যায় বাচ্চা দিয়ে। হয়তো কিছু সংখ্যক বাচ্চা মারা যায় এবং বেশিরভাগই বাচ্চা বেঁচে থাকে। তো এই বক পাখিগুলোকে কি খাবার দেওয়া হয় সেটা আপনাদের সাথে এখন শেয়ার করব। এখানে এদের প্রিয় খাবার হচ্ছে পুঁটি মাছ এবং আরেকটি মাছ দেওয়া হয় সেটা হলো শিং মাছ। আরও একটি মাছ দেওয়া হয় সেটা হলো নলা মাছ। আর নলা মাছটা কিন্তু পেলিকেনের জন্য রাখা হয়েছে, তারা আস্ত নলা মাছ গিলে ফেলে। আর যেটা বললাম শিং মাছ, সেটা বক পাখি খায়। সরি, আরেকটা মাছ আছে সেটা হলো চিংড়ি মাছ। এই খাঁচার ভিতর কিন্তু একটা খুব সুন্দর দেখতে ইউক্রেন একটা পাখি আছে, যার ঠোঁটটা ঠিক বড়শির মতো, ঠ্যাং দুটো সুরালো, অনেক লম্বা। এই পাখি এই চিড়িয়াখানার বেশি খাঁচায় নেই, একটি খাঁচার ভিতরে আছে। তো এই পাখিগুলা শুধু খায় চিংড়ি মাছ। ভিডিওর মাঝে পাখিটা ফাঁকে ফাঁকে একটু দেখতে পাবেন।
বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার কর্তৃপক্ষ এই সমস্ত বন্যপ্রাণীকে সময় মতো খাবার দাবার এবং চিকিৎসা প্রদান করে থাকে। যেই শিং মাছের কথা বলেছিলাম সেই শিং মাছ কিন্তু দেওয়া হয়েছে এবং বক পাখিগুলো কিন্তু অত্যন্ত সুন্দরভাবে কিন্তু খাবার পরিবেশন হয়েছে, তারা খেতে ব্যস্ত হয়ে পড়েছে এবং দর্শকরা এই দৃশ্যগুলো দেখে খুবই আনন্দ উপভোগ করে। কারণ যাকে যাকে বক পাখি গ্রাম অঞ্চলে দেখা যায়, কিন্তু টাউন এলাকায় সেটা দেখা যায় না। আর ওয়াক পাখি এটা কিন্তু আমাদের দেশে একদম বিলুপ্তির পথে। কানিবকটা আমাদের দেশে কিন্তু সবসময় দেখা যায়। তো দর্শক, ভিডিওটা কেমন লাগতেছে? আশা করি অনেক ভালো লাগবে আপনাদের কাছে। আর চিড়িয়াখানার প্রতিনিয়ত আমরা একটি করে প্রাণী ভিডিও ছাড়ি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবার আগে যাতে আপনি ভিডিওটির নোটিফিকেশন পেয়ে যান। বক পাখির খাবারের দৃশ্য কিন্তু সবার ভাগ্যে জোটে না, কারণ হচ্ছে যখন খাবার দেওয়া হয় যে সমস্ত দর্শকরা এই বক পাখির খাঁচার সামনে থাকে তারাই কিন্তু এই বক পাখির খাবারের দৃশ্যগুলা দেখতে পায়। তো পেলিকেন চলে এসেছে, একে বলা হয় এই খাঁচার বাদশা। এখানে কিন্তু চারটা পেলিকেন আছে এবং এই পেলিকেনগুলা সারাক্ষণ এ প্রান্ত থেকে ও প্রান্ত লাফিয়ে বেড়ায়। আর এরা যেভাবে মাছ খায়, শুধু এদের জন্য কিন্তু নলা মাছ বরাদ্দ ছিল, এরা কিন্তু পুঁটি মাছও খায়। আর এই পুঁটি মাছ খাওয়ার যে একটা ধরন, সেটা তারা ঠোঁট ব্যাকা করে খায়। এই দৃশ্যটা কিন্তু সবার ভাগ্যে জোটে না। মাছ দেওয়ার ঠিক আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে কিন্তু সমস্ত মাছগুলা খেয়ে ফেলবে। তো আধা ঘন্টা প্লাস এক ঘন্টা এর মাঝে যে সমস্ত দর্শকরা এই খাঁচার সামনে আসবে তারাই কিন্তু খাবারের দৃশ্যটা দেখতে পাবে, অন্য কেউ পাবে না। বিশেষ করে বাচ্চারা এই বক পাখিগুলো দেখে অত্যন্ত খুশি হয়। চিড়িয়াখানার কর্তৃপক্ষ তাই তো এই বকের খাঁচাটা একদম সামনে রেখেছে, যাতে দর্শক প্রথমে ঢুকেই যাতে মনটা তার ভালো হয়ে যায়। যখন তারা বাচ্চা দেয়, সেই বাচ্চাগুলোকে যখন তার মা খাবার খাওয়ায়, তো যে পাখিটার কথা বলেছিলাম আপনারা দেখতে পাচ্ছেন যেটা ওই চিংড়ি মাছ খায়, এই যে পাখিটা দেখেন কত সুন্দর, এই পাখিটা চিংড়ি মাছ খায়। তো এই পাখিটার একটি ভিডিও আমরা পরবর্তীতে এককভাবে দিব, যদি দেখতে চান তাহলে পাশেই থাকবেন। তো এখানে কিন্তু পুঁটি মাছ দেওয়া হয়েছে। তা এরা কিন্তু সবথেকে ভালো একটা খাবার খায়, সেটা হলো একটা মাছ আছে লাম্বা জাতীয়, ওই মাছটার নামটা আমি জানি না, সেই মাছটা যদি দেওয়া হয় তাহলে এরা অত্যন্ত খুশি মনে সেই মাছটা খায়, কিন্তু তাদের জন্য বরাদ্দ পুঁটি মাছ। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।